কারোর যদি সন্তান প্রিয়জন মারা যায়, সে যদি ধৈর্য ধারণ করে, তার বিনিময়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের ঘোষণা করেছেন। আবু হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি একবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, মানে তিনি বলছেন আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম যে আমার দুটো সন্তান মৃত্যুবরণ করেছে। আবু হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে আমার দুটো সন্তান কি করেছে, মৃত্যুবরণ করেছে, যার জন্য আমি ব্যথিত, শোকাহত, আমার কষ্ট লাগে। তো আপনি কি আপনার বন্ধু মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি আপনার বন্ধু থেকে এমন কোনো কথা শুনেছেন যে এই যে আমি আমার সন্তানকে হারিয়েছি, আমি শোকাহত, কিন্তু এমন কিছু কথা কি আপনার বন্ধু আপনাকে বলেছে যা শুনলে আমি দুটো সন্তান হারানোর পরে একটু খুশি হবে, দুটো সন্তান হারানোর পরে আমার মনের মধ্যে একটু আনন্দ জাগবে, এমন কথা কি আপনি আপনার বন্ধুর কাছ থেকে কোনোদিন শুনেছেন, আল্লাহ রসুলের কাছ থেকে শুনেছেন? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে জি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে মুসলিম শিশুরা, যাদের মুসলমান ওই শিশুরা শিশু অবস্থায় যদি মারা যায় তো তারা সমুদ্রের মধ্যে, সাগরের সমুদ্রের মধ্যে যেমন মাছ খেলা করে, তারা মাছের মতো সাঁতরে বেড়াবে, মাছের মতো সাঁতার কেটে বেড়াবে। যখন তারা তাদের পিতাকে দেখতে পাবে, কিয়ামতের মাঠে যখন তারা তাদের পিতাকে, বাবাকে দেখতে পাবে, তখন কি করবে? তার পিতার কাপড় টেনে ধরবে, মাছের মতো সাঁতার কাটতে কাটতে উঠে আসবে, উঠে এসে কাপড় টেনে ধরবে, কাপড় টেনে ধরে অতক্ষণ হাঁটতে থাকবে যতক্ষণ না তারা জান্নাতে পৌঁছাচ্ছে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে কোনো ব্যক্তির সন্তান যদি মারা যায় ছোটবেলায়, কোনো মুসলমানের সন্তান, তারা সাগরে নদীতে মাছের মতো খেলে বেড়াবে, তার বাবাকে কিয়ামতের মাঠে দেখা মাত্রই কাপড় ধরে একেবারে কোথায় নিয়ে চলে যাবে? জান্নাতে। যতক্ষণ না জান্নাতে নিয়ে যাচ্ছে ততক্ষণ সে ক্ষান্ত হবে না।